ভারতীয় ভিসার জন্য ভোগান্তি কমবে, মাত্র একদিনেই মিলবে দেশটির ভিসা। এ ভিসা পাওয়ার সুবিধা কেবলমাত্র যারা ভারতে চিকিৎসার জন্য যাবেন, অর্থাৎ যারা মেডিকেল ভিসা করবেন, তারাই এই সুবিধাটা পেয়ে থাকবেন। আমরা যে তথ্য পেয়েছি বা বাংলাদেশে বিভিন্ন নিউজে আমরা দেখেছি, এতে বলা হয়েছে ভারত সরকার বাংলাদেশিদের খুব কম সময়ের মেডিকেল ভিসা দিতে একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে। শর্ত সাপেক্ষে আবেদন করলে একদিন পরেই বাংলাদেশিরা পাবে এই মেডিকেল ভিসা। তার জন্য তৈরি করা হয়েছে একটি বিশেষ পোর্টাল। আগে ভারতে যাওয়ার জন্য ভিসা পেতে কিছুদিন অপেক্ষা করতে হতো বাংলাদেশিদের, কিন্তু এখন অনেক কম সময় এই ভিসা দেওয়া হয়। এটা যেন আরও কম সময় দেওয়া যায় সেজন্য ভারতের কাছে আবেদন করেছে বাংলাদেশ। বাংলাদেশে অবস্থানরত ভারতীয় হাইকমিশনার জানিয়েছেন, আবেদন করার একদিনের মধ্যেই বাংলাদেশিদের মেডিকেল ভিসা দেওয়ার ব্যবস্থা করা হবে। শারীরিক অসুস্থতার সঙ্গে কোনোভাবেই আপোষ করা সম্ভব নয়, তাই সাধারণ মানুষ যেন দ্রুত চিকিৎসা পেতে পারে এই জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে এবং এজন্য একটি বিশেষ পোর্টাল চালু করেছেন পশ্চিমবঙ্গ সরকার। তাতে আবেদন করার 48 ঘন্টার মধ্যেই মেডিকেল ভিসা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। ওই রাজ্যে চিকিৎসা করাতে আসা বাংলাদেশিদের দ্রুত ভিসা দিতেই এই নির্দিষ্ট পোর্টাল চালু করার পরিকল্পনা করা হয়েছে। দেশটির কর্মকর্তাদের মতে ভিসার প্রক্রিয়া সহজ হলে বাংলাদেশ থেকে আরও মানুষ এই রাজ্যে চিকিৎসা করানোর জন্য আসতে পারবেন। শুধু বাংলাদেশের বাসিন্দাই নয়, এই পোর্টালের সুবিধা নিতে পারবেন নেপাল এবং ভুটানের বাসিন্দারাও। তারা আবেদন করার 48 ঘন্টার মধ্যে ভিসা মঞ্জুর হয়ে যাবে। যাত্রী সুবিধা, হেলথ ভিসা প্রসেস, এতে বাংলাদেশিরা যে আবেদন করবেন তা যাচাই করে দ্রুত মেডিকেল ভিসা প্রদান করা হবে। এই ওয়েবসাইট তৈরি করেছেন ভারতের পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও প্রযুক্তি বিভাগ। সেখানে যাবতীয় তথ্য আপলোড করে আবেদন করতে হবে, তাতেই একটি আইডি নম্বর দিয়ে এই ভিসা দেওয়া হবে। এই যে তথ্যগুলো আমি উপস্থাপন করলাম এবংগুলো বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যম মারফত আমরা জানতে পেরেছি। এখন কথা হচ্ছে, বর্তমানে মেডিকেল ভিসা জরুরিভাবে 3 দিনের মধ্যে পাওয়া সম্ভব, আর এই নিউজে বলা হয়েছে একদিনে মেডিকেল ভিসা পাওয়া যাবে। আবার নিউজের ভিতরে বলা হয়েছে 48 ঘন্টা সময় লাগবে। তো 48 ঘন্টা কিভাবে একদিনে হয়? সেটা অবশ্যই 2 দিন হবে। দ্বিতীয়ত, ভারতীয় ভিসা ভারত সরকার বা কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া যায়, কিন্তু এখানে একটি রাজ্য বা রাজ্য সরকার কিভাবে সে বিষয়ে পদক্ষেপ নেয়? কারণ এই যে ভিসা প্রসেস, অর্থাৎ আন্তর্জাতিক যে বিষয়গুলো, এগুলো কেন্দ্রীয় সরকার দেখে। তৃতীয়ত, নেপাল ও ভুটান এদের জন্য কিন্তু ভারতে নিয়মগুলো খুব কড়াকড়ি। যেমন বাংলাদেশিরা যখন মোবাইল সিম কিনতে যায়, শুধুমাত্র পাসপোর্ট দেখিয়ে তারা সিম কিনতে পারে এবং সেই সিমের মেয়াদ থাকে ভিসার মেয়াদ যতদিন আছে ততদিন পর্যন্ত। কিন্তু নেপাল বা ভুটানের বেলায় এই জিনিসটাও কিন্তু আরও কঠিন। তাদের আইডি কার্ড প্রয়োজন হবে অথবা সরকার কর্তৃক কোনো ডকুমেন্ট তাদেরকে দিতে হবে এবং তারা এই সিমটি কিন্তু যদি তাদের ভিসার মেয়াদ 1 বছর থাকে বা 6 মাস থাকে, তারা কিন্তু সেটা চালাতে পারবেন না, তারা 1 মাস মাত্র সেই সিমটি চালাতে পারবে। তো তাহলে যেখানে বাংলাদেশিদের জন্য অনেক নিয়ম শিথিল, সেখানে ভুটান বা নেপালের যারা রয়েছেন এই ভারতে আসেন, তাদের জন্য নিয়মগুলো অনেক কঠিন। তো সেক্ষেত্রে এই একই সুবিধা নেপালের জন্য কিভাবে দেওয়া হয়? গেল লোকসভা নির্বাচন, ভারতের কেন্দ্রীয় সরকার গঠনের যে নির্বাচন গিয়েছে, সেই নির্বাচনের পূর্ববর্তী সময় আমরা কিন্তু এই যে নিউজটি, এটা বাংলাদেশের বিভিন্ন নিউজ পোর্টালে বা নিউজে আমরা দেখেছি। তো তখন কিন্তু এই তথ্যটি প্রচার করা হয়েছে। তো সেটা হতে পারে যে পশ্চিমবঙ্গ সরকারের একটি নির্বাচনী কৌশল, যে কৌশল অবলম্বন করলে তাদের নির্বাচনে সেটার প্রভাব পড়তে পারে। তো যেহেতু নির্বাচন শেষ হয়ে গিয়েছে, আদৌ এই যে পোর্টাল সেটা চালু হবে কিনা বা এই প্রসেসটা থাকবে কিনা, বা যদি চালু হয় সেটা কি সত্যিই পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে নাকি কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। তবে এখন পর্যন্ত এ ধরনের কোনো সিস্টেম চালু হয়নি যে আপনি ভিসা অ্যাপ্লিকেশন করার একদিনের মধ্যে বা 48 ঘন্টার মধ্যে আপনি ভিসা পেয়ে যাবেন। যদি এ ধরনের কোনো প্রসেস চালু হয়, সে আপডেটটা আমরা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। পাসপোর্ট, ভিসা, ইমিগ্রেশন এবং ভারত ভ্রমণের বিভিন্ন তথ্য সহ বিভিন্ন ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা অবশ্যই সে ভিডিওগুলো দেখে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, অন্যের উপকারার্থে ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।